এক জীবনে এতটা উত্থান পতন কিংবা দুঃসময় হয়তো খুব কম মানুষের জীবনে আছে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সেই কঠিন পথেরই এক যাত্রী পঁচাত্তরের আগে শান্তিময় সাধারণ জীবন হঠাৎই বদলে যায় এক রাতে নির্মম সেই বাস্তবতায় শেখ হাসিনার সঙ্গী ছিল তৃণমূলের লাখো কর্মী প্রিয় আপা চলার পথের প্রতিটি ক্ষেটেই আপন করে নিয়েছেন রাজপথের কর্মীদের কর্মী বান্ধব আওয়ামী লীগ সভানেত্রীর দীর্ঘ চল্লিশ বছরের পথ চলার কিছু চিত্র তুলে ধরেছেন ভাস্কর ভাদুরি একদিকে স্বৈরশাসকের রক্তচক্ষু অপরদিকে দলে বিভক্তি তখনও সুকয়নি বঙ্গবন্ধুর রক্তের দাগ দুঃসহ এমন স্মৃতিকে সঙ্গী করেই সম দায়িত্ব নিয়ে বাংলাদেশে শেখ হাসিনা একাশি থেকে শুরু হওয়া নতুন এক সংগ্রামে তৃণমূলের মধ্যম তিনি লাখো কর্মীকে সাথে নিয়ে ক্ষমতাসীনদের ভিত নাড়িয়েছেন বারবার অন্তত ১৯ বার তাকে হত্যার চেষ্টা করা হয়েছে তবে জীবন তুচ্ছ করে প্রতিবারই প্রিয় নেত্রীর প্রাণ বাঁচিয়েছেন দলের কর্মীরা দিন গড়িয়ে রাত কেটেছে পথে ছুটে বেরিয়েছেন দেশের এমাথা থেকে ও মাথায় কখনো পায়ে হেঁটে কখনো ট্রাক কিংবা ট্রেন সব মিছিলে ক্লান্তিহীন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সততা আর পরিশ্রমের ফসল ঘরে তুলতে খুব একটা সময় লাগেনি প্রজ্ঞা আর আপসীনতায় অল্প সময়েই অসাম্প্রদায়িক রাজনীতির কেন্দ্রে স্থায়ী আসন হয় শেখ হাসিনা থেমে থাকেনি ষড়যন্ত্রকারীরাও দুই সালে গ্রেনেডে প্রাণ নাশের চেষ্টা ছিল শাসক গোষ্ঠীর কিন্তু লাখো কর্মী যার প্রাণ সেখানে ভেসতে যেতে বাধ্য সকল অপকৌশল এক এগারো সেনা সমর্থিত সরকার যখন কারা অন্তরীণ করে শেখ হাসিনাকে তখন কর্মীরাই জীবনবাজি রেখে মুক্ত করে আনেন প্রিয় আপাকে রাষ্ট্রীয় ও সরকারি শত ব্যস্ততার মাঝেও তৃণমূলের কর্মীদের খোঁজ নেন প্রিয় নেত্রী উন্নয়ন ও অগ্রযাত্রার সব অর্জনের রাজমুকুট তাই কর্মীদের উৎসর্গ করেন বঙ্গবন্ধু কন্যা ভাস্কর ভাদুরী যমুনা নিউজ